বেলাবতে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ গ্রহণ অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় নরসিংদীর বেলাবতেও জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 26 জুলাই সকাল 9টা 30 মিনিটে উপজেলা হলরুমে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে উক্ত শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম এর সভাপতিত্বে এই সময় জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থেকে শপথ পাঠে অংশগ্রহণ করেন বেলাব উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আহসান হাবিব বিপ্লব, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আল আমিন হালদার, উপজেলা জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ জহুরুল ইসলাম, Belabo প্রেস ক্লাবের সভাপতি মোশাররফ হোসেন নীলু, সমাজসেবা কর্মকর্তা মাহমুদুর, মহিলা বিষয়ক কর্মকর্তা জেরিন সুলতানা, কৃষি কর্মকর্তা মুহিবুর রহমান সিদ্দিকী, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিনুল হক, জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী ও সমন্বয়ক সাইদি হাসান নওফেল সহ বিভিন্ন দপ্তরে কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন ইউপি চেয়ারম্যান সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ।
মান লাম ইয়াশকুরুন নাস ওয়ালা ইয়াশকুরুল্লাহ, যে ব্যক্তি মানুষের শুকরিয়া জ্ঞাপন করতে পারে না, সে ব্যক্তি আল্লাহর শুকরিয়াও জ্ঞাপন করতে পারে না। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি গত বছর 24শে জুলাই একটি বিপ্লবের ফলে, যে বিপ্লবটা হয়েছে আমাদের ছাত্র সমাজের দ্বারা। এই ছাত্র সমাজ যদি একত্রিত হয়ে মাঠে ময়দানে নেমে না যেতেন, তাহলে হতে পারে আমাদের জীবন, আমাদের এই পথ চলা সেখানেই থেমে যেত। যে পরিস্থিতি আমাদের দেশে সৃষ্টি হয়েছিল, আল্লাহ তাআলা সেই বান্দাদের প্রতি আমি শুকরিয়া জ্ঞাপন করছি। যারা শহীদ হয়েছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলে বলি আমিন। আর যারা জীবিত আছেন, আহত অবস্থায় আছেন, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন সুস্থ করে দেন। যারা জীবিত আছেন তাদেরকে আল্লাহ তাআলা যেন হায়াতে তৈয়বা দান করেন। আমি যে হাদিসে কারিমা পেশ করেছি, আমি তাদের শুকরিয়া জ্ঞাপন করছি, আপনারাও তাদের শুকরিয়া জ্ঞাপন করুন, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন হয়ে যাবে। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, মানুষ মানুষের জন্যে। তারা দেখিয়ে গেছেন গত 24-এ, আমরা তাদের জন্য দোয়া করে দেখাতে পারবো না। তারা আমাদেরকে দিয়ে গেছেন স্বাধীন বাংলাদেশ। যে স্বাধীনতা আজকে আমরা পেয়েছি, যে কথাগুলি আপনাদের সামনে আমি দাঁড়িয়ে বলতে পারছি, সেই কথাটুকু 24-এর আগে আপনাদের অফিসারগণকে দেখে আমরা অনেক সময় পালিয়ে রয়েছি, মোবাইল করলে ধরি নাই, সত্য কথা যেটা। আজ আমরা সেই স্বাধীনতা পেয়েছি। আল্লাহ তাআলা তাদের জান্নাতের ভিতরে তাদেরকে স্বাধীনতা দান করুন এবং যারা জীবিত আছেন তাদেরকে এই দুনিয়ায় আরো বেশি দিন স্বাধীনভাবে বেঁচে থাকার তৌফিক দান করুন। এবং তোমরা সৎকর্মের ব্যাপারে একে অপরের সহযোগী হও। তারা যারা 24-এ আত্মহুতি দিয়েছে, যারা 24-এ জীবনের মায়া করেনি, তারা একটি সৎ কর্ম করে গেছেন আরো মানুষের জীবনের তরে, আরো মানুষের জীবনের জন্যে। এই সৎকর্মের সাথে আমরা যদি সামিল হতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কথা যে তোমরা সৎকর্মের ভিত্তিতে তাদের সাথে একত্রিত হয়ে যাও। দীর্ঘ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের জন্য অনেক কিছু করে গিয়েছেন, আর 24-এও আমাদের ছাত্র ভাইরা অনেক কিছু করে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনটা দিয়েছেন মানুষের তরে, জীবনের তরে। আমরাও যেন জীবনটা দিতে পারি মানুষের তরে, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি।
সেই রাষ্ট্র গঠনের জন্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস মহোদয় কাজ করে যাচ্ছেন এবং আজকে এই সমাজ কল্যাণ ও শিশু মন্ত্রণালয়ের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বৈষম্যবিহীন এবং শোষণ মুক্ত সমাজ গঠন যাতে করতে পারি তার জন্য আমাদেরকে শপথ করিয়েছেন। আমরা সবাই এই শপথ করেছি। আমার সামনে যারা উপস্থিত আছেন তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য আমরা আমাদের সুন্দর চরিত্র নিয়ে বৈষম্যবিহীনভাবে মানুষকে দেখব, এই সমাজকে। 5ই আগস্ট, জুলাই আগস্ট পরবর্তী সময় যে দলে আমরা এই রাষ্ট্র গঠনের জন্য কাজ করে যাচ্ছি, বর্তমান বাংলাদেশের যতগুলি দল আছে আমরা যাতে সবাই ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধভাবে থেকে এই দেশটা, এই রাষ্ট্রটাকে যাতে আমরা গঠন করতে পারি। আমরা আমাদের স্বার্থকে বড় করে না দেখে আমরা যদি এখন ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমরা সামনে আরো বড় ঝুঁকিতে পড়ে যাব। রাষ্ট্র ঝুঁকিতে পড়লে আমরা ঝুঁকিতে পড়ব। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যারাই এখন 5ই আগস্টের পর ছাত্র জনতা এবং আমাদের যতগুলি প্রধান দল আছে, সহযোগী দল আছে, সবাই আমরা নিজেদের স্বার্থ পরিত্যাগ করে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে এই সরকারকে সহযোগিতা করব।
আমরা অনুষ্ঠানের শুরুতেই আমরা ১ মিনিট নীরবতা পালন করেছি। মূল অনুষ্ঠানের সাথে আমরা শপথ পাঠ করেছি। মূল অনুষ্ঠানের সাথে অন্যান্য বিষয় আমরা মাননীয় উপদেষ্টার আমরা বক্তব্য শুনেছি।